এবার আমার চাটনি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Mithur rannaghar-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ করব ডাল করব আর সর্ষে শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি আর প্লাস্টিক চাটনি। তো চাটনির জন্য আমি বাগানে চলে এসেছি পেঁপে তুলতে। চলুন পেঁপেটা তুলে নিই। একটা পেঁপে হলেই হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে আবার। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। এবার ডাল সেদ্ধর জন্য আমি কড়াইটা উনুনে বসিয়ে দেবো, দিয়ে জল ঢেলে দেবো। জল গরম হয়ে গেছে, ডালটা ধুয়ে নিয়েছি। এতটা পরিমাণ ডাল নিয়েছি, আমি দিয়ে দেবো। এবার টমেটো কাটা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার হলুদটা দিয়ে দেবো। ডালটা আর একটু সেদ্ধ হবে, ওইটা সেদ্ধ হতে হতে আমি সর্ষে শাকটা কেটে নেব। এটা বাগানের শাক, বাবাকে, আমাদের বাগানের নয়, বাবাকে একজন খেতে দিয়েছেন, সেটাই বাবা বলেন একটু চচ্চড়ি করো তো বৌমা। শাকটা কেটে নিয়েছি, এবার বেগুনটা কেটে নেব। এরকম সাইজের চারটে আলু দিয়ে দেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ছুঁক দেওয়ার জন্য ডালটাকে আমি নামিয়ে নেব। ডালের কাঁটা দিয়ে ডালটা ঘেঁটে নেব।
কড়াইতে তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো, সাদা সরষা ফোড়ন দিয়ে দেবো। আপনারা যদি কালো সরষা থেকে থাকে দিবেন, ওইটা আরও ভালো টেস্ট হবে। আমার কাছে আজকে কালো সর্ষে নেই, সেই জন্য সাদা সর্ষে দিয়ে দিলাম। এবার ডালটা ঢেলে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। বন্ধুরা, ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
অসুবিধা হচ্ছে খুব সাইকেলে। আর তখন কোমরটাও।
সর্ষে শাক আলু বেগুন চচ্চড়ির জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, গোটা জিরে আর বিউলির ডালের বড়ি, বড়িগুলোকে গুঁড়ো করে দিয়ে দেবো। বড়িটা ভেজে নিতে হবে। এবার কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো। এবার ঢাকিয়ে দেবো।
আমি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আবারও একটু জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, দিয়ে ঢাকিয়ে দেবো।
কতটা হায়রান হইতে হয়।
আবার একবার ঢাকা দিয়ে দেবো। চচ্চড়িটা হতে হতে আমি পেঁপেটা কেটে নেব। পেঁপেগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে এরকম হয়েছে চচ্চড়িটা। প্লাস্টিক চাটনির জন্য কড়াইতে জল দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। এই বাটিটার আমি 2.5 বাটি চিনি দিয়ে দেবো, এটাও ঢেলে দেবো। চিনি আর জলটা ফুটে গেছে, এবার থেতো করা আদার রসটা দিয়ে দেবো। এবার কেটে রাখা পেঁপেটা দিয়ে দেবো। 5-10 মিনিট রেখে দেবো, দিলে পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি লেবুর রসটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে।
এখানে আমি একটা লেবুর রস করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। লেবুর রসটা দিয়ে দিলে পেঁপেটা পুরো কাঁচের মতো হয়ে যাবে, এদিক সেদিক দেখা যাবে, ওই জন্য লেবুর রসটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে। কিশমিশটা আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছি, এবার সেটা দিয়ে দেবো। এবার আমার চাটনি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার উপর থেকে বেদানা ছড়িয়ে দেব। সব রান্না আমার শেষ, এবার মা বাবাকে খেতে দেব। মা বাবাকে খেতে দিতে চলে এসেছি। মা ঠিক করে নিন পাতাটা।
রান্না খুব সুন্দর হয়েছে বৌমা।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
সর্ষে শাকের চচ্চড়ি আজকে।
সর্ষে শাক খুব ভালো লাগছে গো।
আজকের ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।